সিরিয়াল কিলিংয়ের অনেক ঘটনা পৃথিবীর অনেক দেশে এবং অনেক শহরে ঘটেছে। এখনও এরকম অনেক কেস আছে যার সমাধান আজও পর্যন্ত হয়নি। আজ আমি আপনাদের এইরকমই একটা সিরিয়াল কিলিংয়ের ঘটনা শোনাব, যেখানে হত্যাকারীর না তো কোনো নাম আছে, না কোনো পরিচয় আছে, আর নাই তাকে আজ পর্যন্ত কেউ দেখেছে। আজ প্রায় 137 বছর পরেও সেই সিরিয়াল কিলারের নাম, চেহারা বা পরিচয় সবার কাছেই অজানা রয়ে গেছে। আর তার প্রধান কারণ হল, আজ এই এতগুলো বছর পরেও এখনও পর্যন্ত সেই সিরিয়াল কিলারের সম্বন্ধে কেউ কোনো তথ্যই জোগাড় করে উঠতে পারেনি। পুলিশ ফাইলে আজও এই কেসটা একটা আনসলভ কেস হিসাবেই রয়ে গেছে। যেহেতু এই সিরিয়াল কিলারকে কেউ কখনো দেখেনি, তাই তার কোনো নামও ছিল না। আর এই কারণেই ব্রিটিশ মিডিয়া এই সিরিয়াল কিলারের নাম রাখেন Jack The Ripper. পরবর্তী সময়ে সমস্ত আইনি কাগজপত্রে Jack The Ripper নামটাই সবাই ব্যবহার করেন। চলুন তাহলে শুনে নেওয়া যাক আজকের এই ভয়ঙ্কর ঘটনাটা। নমস্কার বন্ধুরা, আমি অর্ক, আপনাদের সবাইকে Rohasya Dhara চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগতম। প্রতি রবিবার রাত 8টায় এখানে আমি আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর রহস্যময় সব সত্যি ঘটনা। যদি আপনারা ভবিষ্যতেও এরকম আরও সত্যি ঘটনা শুনতে চান, তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। চলুন এবার তাহলে শুরু করা যাক আজকের এই রহস্যময় এপিসোডটা। ঘটনাটা 19th সেঞ্চুরির মাঝামাঝি সময়ের। তখন ইংল্যান্ডের হোয়াইট চ্যাপেল শহরে ইস্টার্ন ইউরোপ থেকে অনেক রিফিউজি এসে বসবাস শুরু করে, যার ফলে এখানকার বেকারত্ব ও দারিদ্রতার সীমা অনেক বেড়ে যায় এবং তার সাথে সাথে বাড়তে থাকে নানা রকমের ক্রিমিনাল অ্যাক্টিভিটি। সেই সমস্ত ক্রিমিনাল অ্যাক্টিভিটিগুলোকে সামাল দিতে দিতে পুলিশ প্রশাসনের অবস্থাও হয়ে যায় নাজেহাল। হোয়াইট চ্যাপেলের মানুষরা জীবন ধারণের জন্য বিভিন্ন পেশায় নিজেদেরকে নিযুক্ত করেছিল, আর মহিলারা কোনো উপায় না পেয়ে নেমে পড়েছিল দেহ ব্যবসায়। বলা হয় যে 1882 সালের দিকে হোয়াইট চ্যাপেল এলাকাতে 62খানা পতিতালয় ছিল, যেখানে 1200 থেকে 1300 মহিলা স্ব ইচ্ছায় এই দেহ ব্যবসার সাথে নিযুক্ত ছিলেন।
কিন্তু 1888 সাল থেকে নিয়ে 1891 সাল, এই 3 বছরের মধ্যে হোয়াইট চ্যাপেলের এই রেড লাইট এলাকাতে একের পর এক হত্যাকাণ্ড হতে থাকে, যার ফলে সবার মনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবার প্রথম 3 এপ্রিল 1888 সালে একজন মহিলার গলা কাটা অবস্থায় একটা মৃতদেহ পাওয়া যায় এবং পোস্টমর্টম করার পর জানা যায় যে সেই মহিলার শরীরের নিচের ভাগে ছুরি দিয়ে অনেকবার আঘাত করা হয়েছিল। এছাড়াও তার শরীরের একটা অঙ্গ মিসিং ছিল এবং সেটা ঘটনাস্থল বা তার আশেপাশের কোথাও পাওয়া যায়নি। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে কোনো মানুষ এইভাবে আর একজন মানুষকে খুন করতে পারে। পরে জানা যায় যে সেই মহিলা ওই রেড লাইট এলাকাতেই দেহ ব্যবসার কাজে নিযুক্ত ছিল। পুলিশ তার নিজের কাজ করছিল, কিন্তু কিছুদিন পর তাদের সামনে চলে আসে আরও একটা মেয়ের মৃতদেহ। আর এবারেও সেই একই রকমভাবে গলা কেটে হত্যা করা হয়েছিল মেয়েটিকে এবং সেই মৃতদেহের শরীর থেকে গায়েব ছিল তার শরীরের একটা অঙ্গ। এইবার পুলিশ একটু চিন্তিত হয়ে পড়ে, কারণ একইভাবে পরপর দুটো খুন, কিন্তু খুনির কোনো তথ্য তারা এখনও পর্যন্ত জোগাড় করতে পারেনি। ঠিক এমন সময়ই মিডিয়ার কাছে একটা রহস্যময় চিঠি আসে, আর চিঠিটা যে লিখেছিল সে নিজেকে খুনি বলে দাবি করে। সে চিঠিতে বলেছিল যে এই খুন দুটো সেই করেছে। ব্যাস, এরপর এই চিঠিটা মিডিয়া পাবলিশ করে দেয় এবং তখন সবাই এই কেসটার ব্যাপারে বিস্তারিতভাবে জানতে পারে। ঠিক এমন সময় আবার একটা মেয়ের খুন হয়, আর এটা নিয়ে হয় মোট 3টে খুন। এবারেও সেই একই রকমভাবে খুনটা হয়, গলা কাটা লাশ, শরীরে একটা অঙ্গ গায়েব, আর হোয়াইট চ্যাপেলের সেই রেড লাইট এলাকা। এবার সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মিডিয়া কেসটাকে নিয়ে বিভিন্ন রকমভাবে পাবলিশ করতে থাকে এবং তারা তাদের রিপোর্টে এই অজ্ঞাত খুনিকে একটা নাম দেয়, আর সেই নামটা হলো Jack The Ripper. মিডিয়ার দেয়া খবরের ফলে মানুষ আতঙ্কিত হয়ে ওঠে এবং রাতের বেলায় একা বাড়ির বাইরে যেতে সবাই ভয় পেতে শুরু করে। পুলিশের ওপর ক্ষুব্ধ হয়ে সাধারণ মানুষ পালা করে রাতের বেলায় তাদের এলাকা পাহারা দিতে শুরু করে। এদিকে পুলিশও আরও বেশি সতর্ক হয়ে ওঠে। তারা রাতের পেট্রোলিং আরও বাড়িয়ে দেয় এবং ইনভেস্টিগেশন পদ্ধতিকে আরও ত্বরান্বিত করে, কিন্তু তবুও কোনোভাবেই তারা খুনি পর্যন্ত পৌঁছাতে পারছিল না। এত কিছুর পরেও কিন্তু 4 নম্বর খুনটা হয়ে যায়। আর এই 4 নম্বর খুনটার খবর মিডিয়াতে আসতেই সবার মধ্যে আতঙ্ক আরও বেড়ে যায়। শহরের সব নামি দামি ডিটেকটিভরা খুনির খোঁজে বেরিয়ে পড়ে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। পুলিশের সমস্ত পদ্ধতি একে একে বিফল হচ্ছিল, আর ঠিক তখনই ঘটে যায় 5 নম্বর খুনটা।
5 নম্বর খুনের পর পুলিশ এই খুনগুলোর মধ্যে একটা সাদৃশ্য দেখতে পায়। তারা দেখে যে 4টে খুনের ক্ষেত্রে গলা ডান দিক থেকে বাঁদিকে কাটা হয়েছে এবং প্রতিটা খুনের পর খুনি খুব সযত্নে মৃতদেহ থেকে তার শরীরের কিছু অঙ্গ নিয়ে গেছে। তাই এই ক্ষেত্রে বলা যেতে পারে যে খুনি একজন ডাক্তারও হতে পারে, যার এই বিষয়ে অনেক জ্ঞান আছে। সাসপেক্ট হিসাবে পুলিশ অনেককেই তুলে নিয়ে যায় এবং তাদের নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে। ঘরে ঘরে গিয়ে পুলিশ তল্লাশি করে, কিন্তু কিছুতেই তারা খুনিকে ধরতে পারছিল না। এর কিছুদিন পরে 6 নম্বর খুনটা হয়। আর এইভাবেই 3 এপ্রিল 1988 সাল থেকে 13 ফেব্রুয়ারি 1991 সাল পর্যন্ত মোট 11টা খুন হয় এই হোয়াইট চ্যাপেলের রেড লাইট এলাকাতে। এই 11টা খুনের মধ্যে 5টা খুন একই রকমভাবে করা হয়েছিল, কিন্তু বাকি 6টা খুন ছুরি দিয়ে করা হলেও খুনের ধরনটা আলাদা ছিল। 13 ফেব্রুয়ারি 1991 সালের পর এই হত্যাকাণ্ড পুরোপুরি বন্ধ হয়ে যায়। সময়ের সাথে সাথে এই কেসটা আরও দুর্বল হয়ে পড়ে। 2014 সালে ব্রিটিশ ঐতিহাসিক ও লেখক রাসেল অ্যাডওয়ার্ড সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে 1888 সালের 30শে সেপ্টেম্বর ক্যাথরিন অ্যাডওয়ার্স যেখানে খুন হয়েছিল সেই জায়গা থেকে একটা শাল পাওয়া গিয়েছিল। পরে সেই শালের মধ্যে লেগে থাকা কিছু প্রমাণ দিয়ে উনি ডিএনএ পরীক্ষা করেন। ডিএনএ পরীক্ষার পর তিনি নিশ্চিত হন যে Jack The Ripper আদতে 23 বছরের পোলিশ শরণার্থী অ্যারেন কসমিনস্কি, যে 1880 সালে লন্ডনে এসেছিল আর পেশায় উনি একজন নাপিত ছিলেন। প্রাথমিকভাবে 1888 সালে পুলিশি তদন্তের সময় অ্যারেনের নামও উঠে এসেছিল। তার বিরুদ্ধে একাধিক নারী বিদ্বেষের অভিযোগ ছিল, বিশেষ করে যৌনকর্মীদের প্রতি তার একটা অদ্ভুত রাগ ছিল। কিন্তু প্রমাণের অভাবে সেই সময় তাকে ছেড়ে দেওয়া হয়। পুলিশি তদন্তের কিছুদিন পরেই তিনি মানসিক সমস্যার কারণে মানসিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি হন এবং 1919 সালে 53 বছর বয়সে সেই মানসিক চিকিৎসা কেন্দ্রেই তার মৃত্যু হয়। রাসেল আরও জানিয়েছিলেন যে 2007 সালে নিলামে তিনি ওই শালটি কেনেন। তারপর থেকেই ওই শালের সূত্র ধরে তিনি জ্যাক the রিপারের পরিচয় জানার চেষ্টা করে যাচ্ছেন। শাল থেকে তিনি দুটো ডিএনএ পেয়েছিলেন। ক্যাথরিন খুনের জায়গা থেকে শালটা পাওয়ার কারণে তিনি ক্যাথরিনের উত্তরসূরিকে খুঁজে তার সঙ্গে ডিএনএ দুটো মেলান এবং সেখানে একটা ডিএনএও মিলে যায়। আর পরে অ্যারেনের উত্তরসূরির সাথে দ্বিতীয় ডিএনএটা মিলে যায়। আর তারপরই রাসেলের স্ত্রীর বিশ্বাস হয় যে অ্যারেনই আসলে Jack The Ripper.
যদিও রাসেলের এই দাবিটা ফরেন্সিক বিশেষজ্ঞরা মানতে পারেননি। তাদের মতে 137 বছর ধরে রাখা শালটি যথাযথভাবে সংরক্ষিত ছিল না, সেটা অনেক মানুষের হাত ঘুরেছে। সুতরাং ডিএনএ দিয়ে এইভাবে পরিচয় বের করার বিষয়টা 100% সঠিক নয়। তাই Jack The Ripper আদতে কে ছিল সেটা আজও পর্যন্ত সবার কাছেই একটা রহস্য রয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ঘটনাটা এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছেও কোনো রোমহর্ষক সত্যি ঘটনা থাকে তাহলে সেগুলি আপনারা আমাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে শেয়ার করতে পারেন। আবার আসবো আগামী এপিসোডে একটা নতুন সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।